দু একটি স্টলে গিয়ে জিজ্ঞেস করেছি বই কেমন বিক্রি হচ্ছে, বলল যে এবার বই বিক্রি হচ্ছে। এটি একটি ভালো দিক, কারণ অনেক মেলাতে দেখা যায় যে বই বিক্রি হয় না, কিন্তু বই মেলাতে যদি বই বিক্রি হয় তা বুঝতে হবে যে পাঠক গড়ে উঠছে। অর্থাৎ আমরা যে প্রতি বছর শহীদ মিনার থেকে শুরু করে কেমুসাস থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গায় আমরা দেখি সিলেটে মেলা হয়, এটার একটা যে ইম্প্যাক্ট নিউ জেনারেশনের কাছে পৌঁছেছে, এটি বোঝা যায়।
ধন্যবাদ টাচ অফ সিলেটকে এবং টাচ অফ সিলেটের স্বত্বাধিকারী জনাব কবি জালাল জয়কে। আজকে সিলেটের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে 1 ডিসেম্বর থেকে আজ 16ই ডিসেম্বর পর্যন্ত 16 দিনের বা 15 দিনের অষ্টাদশ কেমুসাস বইমেলাটি শেষ হতে যাচ্ছে। কেমুসাস বইমেলার অধিকাংশ সময় জুড়ে আমরা মেলায় ছিলাম, আমি ছিলাম, চেষ্টা করেছি থাকার জন্য। এটি আমাদের প্রাণের মেলা। এই মেলায় আসলে সিলেটের যারা সাহিত্যিক, কবি, সাহিত্যিক, সাংবাদিক সহ বিভিন্ন স্তরের মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়, তো ভালোই লাগে। আমি আশা করব আগামী দিনে মেলার পরিধি আরও বড় হবে, মেলায় সিলেটের মানুষের সমাগম আরও বাড়বে, পাঠক, কবি, সাহিত্যিক, সাংবাদিকদের পদচারণায় আরও অনেক অনেক বেশি মুখর হয়ে উঠবে। এটাই আমার আগামী দিনের প্রত্যাশা। আমাদের সিলেটের সাহিত্যাঙ্গনের আরেক পরিচিত মুখ কবি পিয়ার মাহমুদ, তিনি একটা প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল হিসেবে কর্মরত আছেন। উনি মেলা সম্পর্কে, বইমেলা সম্পর্কে ওনার অভিব্যক্তি প্রকাশ করার জন্য আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি।
সড়াকার মতিউল ইসলাম মতিন। আমরা এই বইমেলার আয়োজন যারা করেছেন, সর্বপ্রথম তাদেরকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাতে হয় এই কারণে যে প্রতি বছর এখানে মুসলিম সাহিত্য সংসদকে কেন্দ্র করে বইমেলার আয়োজন করা হয় এবং অনেক নবীন প্রবীণ আমাদের বন্ধু বান্ধব অনেকেই এখানে এসে পাওয়া যায়। বলতে গেলে পাঠক এবং লেখকের একটা সম্মিলন স্থল হয়ে ওঠে এই বইমেলা। আমরা অনেক দূরে অবস্থান করি, এরপরেও মনের টানে এই বইমেলাকে কেন্দ্র করে এখানে আসি। আসলে আমাদের অনেক সাথী বন্ধুদের পাওয়া যায়, আমাদের অনেক নবীন বন্ধুদের পাওয়া যায়। এই জন্য এই বইমেলাকে আমরা আমাদের প্রাণের মেলা মনে করি। আমরা আশা করি ভবিষ্যতে আরও এই বইমেলা অব্যাহত থাকবে এবং আমাদের সকল বন্ধু বান্ধবদের মিলনস্থলে পরিণত হবে। বিশেষ করে বই পরিচিত এবং আমাদের অনেক পরিচিত লেখকদের বই এখানে পাওয়া যায়।
দিন পর সিলেটের এক সময়ের তুখোড় ছড়াকার, এক সময়ের তুখোড় ছড়াকার এবং সংগঠক ছড়াকার মতিউল ইসলাম মতিন এসেছেন কেমুসাস বইমেলায়। আমরা তার অভিব্যক্তিটিও শুনতে চাই।
ধন্যবাদ টাচ অফ সিলেটকে। আমাদের দুজন প্রিয় মানুষ হেলাল নির্ঝর এবং পিয়ার মাহমুদ আমার পাশে। আমরা আজকের এই বিজয়ের দিনে কেমুসাস সাহিত্য সংসদ আয়োজিত আজকের এই বই মেলার সমাপনী দিনে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা দেখি বিভিন্ন সময়ে কেমুসাস বই মেলাকে কেন্দ্র করে আমাদের নবীন এবং প্রবীণ লেখক সাহিত্যিকদের যে মিলন মেলা হয়, এই মিলন মেলায় আমরাও মাঝে মধ্যে উপস্থিত হই, ফলে নবীন এবং প্রবীণদের মধ্যে একটি সুসম্পর্ক তৈরি হয়। আমি সকলকে আজকের এই দিনে, বিজয়ের দিনে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে এভাবে বইমেলা আয়োজনের জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে শুভেচ্ছা। সালামু আলাইকুম।
হয়ে যাওয়াটা তো আমরা আসলেই বেদনাদায়ক, একটা ক্ষত সৃষ্টি করে মনের মধ্যে। তো বইমেলা যেহেতু আমাদের যারা সাহিত্যের মানুষ আছি, যারা লেখালেখির সাথে যুক্ত আছেন, যারা সংস্কৃতির সাথে যুক্ত আছেন, তাদের কাছে বইমেলা হচ্ছে লেখক, প্রকাশক এবং পাঠকদের একটা মিলন মেলা। তো যেহেতু এই মিলন মেলা আজকের পর সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে যাবে, প্রাণের আলিঙ্গন কিছুটা সময়ের জন্য হলেও থেমে যাবে, তো সেই হিসাবে তো কিছুটা খারাপ লাগবেই। তো সেই হিসাবে বলতে পারি, ওই যে আমরা বলি না ফেসবুকে পোস্ট দেওয়া আছে স্যাড ফিলিংস, তো এটা অন্যরকম একটা স্যাড ফিলিংসই বটে। তবে আশার কথা হচ্ছে যে আরও কিছুদিন পরে বইয়ের মেলাগুলো আরও জমে উঠবে। জানুয়ারিতে একটা বইমেলা আছে, আমি যতদূর জানি ফেব্রুয়ারিতে শহীদ মিনারে একুশে বইমেলা অনুষ্ঠিত হবে। এছাড়া ঢাকায় তো বইমেলা আছে। তো বইয়ের এই মেলা, বই নিয়ে এই মেলা আসলে কখনো থামে না, চলতেই থাকে। তো সেই হিসাবে কিছুক্ষণ পরে বইমেলা শেষ হয়ে যাবে। এটা হয়তো আমাদের জন্য সাময়িক বেদনার, কিন্তু আশার কথা হলো বইমেলা আবারও সামনে হচ্ছে। এটাই হচ্ছে একটা বিষয়। আর আজকের বইমেলা, এবারের যে কেমুসাস যে বইমেলা, শুরু থেকেই অনেক জমজমাট ছিল। আমরা আজকে লক্ষ্য করছি, আজকে যেহেতু শেষ দিন, শেষ দিনে বইমেলা বেশ জমে উঠেছে এবং এটা প্রায়ই হয় শেষ দিকে এসে বইমেলা জমে উঠে। তবে এবারের বইমেলার একটা অনন্য দিক হচ্ছে কিন্তু শুরু থেকেই অন্যান্য বছরের তুলনায় এবারের বইমেলা কিছুটা হলেও জমে উঠেছিল এবং আজকে শেষ দিন, আজকে এখানে প্রচুর দর্শনার্থী আছেন, প্রচুর পাঠক এসেছেন বইমেলায়, অনেক লেখকরা এসেছেন এবং আমরা বলতে পারি একটি সফল বইমেলার সমাপ্তি হচ্ছে এবার। এই হচ্ছে বইমেলা নিয়ে আমাদের যদি বলি যে শেষ হয়ে যাবে, এটাই হচ্ছে একটা বেদনার অনুভূতি আর কি।
শেষ দিনটাতে আসলে মানুষের সমাগম দেখে খুবই ভালো লাগতেছে। যদি প্রথম থেকে এইভাবে থাকতো তাহলে কিন্তু আমাদের বইমেলাটা আরো পরিপূর্ণ, আরো সুন্দর, সার্থক হতো। যাই হোক, আজকে যারা এত দর্শকের ভিড়ে আজকে বইমেলাটা মনে হচ্ছে সার্থক হয়েছে। সব কিছু পূর্বাপর সুন্দর হয়েছে, সার্থক হয়েছে। যারা আয়োজন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ।
দিনটা বেশ ভালো লাগছে, কারণ 16ই ডিসেম্বর আমার জন্মদিন, তার সাথে সাথে বইমেলা, বিজয়ের বইমেলা আমরা উপভোগ করছি। লেখক পাঠকের মিলন মেলা, মনে হচ্ছে যেন বইমেলার জন্য না যদি না শেষ হতো, কিন্তু আজকে তো বইমেলার শেষ দিন।
কষ্ট লাগছে।
একটু কষ্ট লাগছে, কারণ এত লেখক পাঠকের মিলন মেলা আর হবে না, এই জন্য।
আজকে জন্মদিনটা কেমন কাটালেন?
আজকে জন্মদিনটা বেশ বেশ আনন্দেই কাটছে, বেশ ভালো লাগছে। সবাই আমাকে উইশ করেছেন, সকলের প্রতি শ্রদ্ধা এবং সকলের প্রতি আমার ধন্যবাদ রইল।
এই মেলার আজ শেষ হতে যাচ্ছে। আর এখন আমি আছি এই বুনন প্রকাশনী স্টলে। বুননে এখানে আমার একটা বই আছে, এটা সর্বশেষ প্রকাশিত গল্প বই ফিলহাল। ফিলহাল। তাছাড়া চৈতন্য তো রয়েছে। মোটামুটি আজকের দিনটা একটু ভিন্ন রকম, উপস্থিতি অনেক বেশি বা মেলাটা অনেক প্রাণবন্ত বলতে গেলে। অনেক পরিচিত জন আছে, অনেকের সাথে দেখা হয়েছে, বই কিনছে, যে মোটামুটি আলাদা একটা ভালো লাগার একটা অনুভূতি।
কারণ দিন শেষে তো বইয়ের প্রসার যদি না হয়, বই যদি পড়ে না, তাহলে জাতি একদম নির্বোধ জাতিতে পরিণত হবে। কারণ একটি কথা অস্বীকার করার জো নেই, বিগত 54টি বছরে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস বারবারই, আমি কোনো একটি সরকারকে আমি দায়ী করছি না, বিকৃত করা হয়েছে। বিগত সরকার ফেসিবাদ থাকার কারণে একতরফাভাবে বিকৃত করা হয়েছে। সেখান থেকে উত্তরণ ঘটেছে আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে বড় কথা কি, আমরা যারা এখন ষাটোর্ধ্ব মানুষ, যেমন কামাল ভাই, আপনি হয়তো 70 ঊর্ধ্ব হবেন।
না।
না, 80 ঊর্ধ্ব।
আচ্ছা, যাই হোক।
90 পার হয়ে গেছে।
হ্যাঁ, 90 পার হয়ে গেছে।
আচ্ছা, তো এই যে 90 পার হলেন, আমি যে 60 পার হলাম, এই যে এখানে জোহা আছে, অ্যাথেন শাওন আছে, তো এরা একটা কাজ করতে পারে, আমাদের সন্তানদের, জোহার অবশ্য সন্তান নেই, হ্যাঁ, হয়ে যাবে একদিন, আমাদের সন্তানকে আমরা বই উপহার দিই। যেমন আজকে আমি একটা অপরাধ করেছি, এটা আমি অপরাধ হিসাবেই নিচ্ছি। আমার ছেলেটি বলল যে, "বাবা, কেমুসাসের বইমেলা আজকে শেষ দিন, আমাকে নিয়ে যাও।" কিন্তু আমি বললাম যে, "বাবা, আমি তো আজকে তোমাকে নিতে পারবো না, কারণ আমি এখান থেকে চলে যাব, আমি এই যে ঘাসিটোলা, তার একটি প্রোগ্রাম আছে।" এটি যেন কোনো গার্জেন না করে, কোনো অভিভাবক না করে। সন্তান যদি মেলায় আসতে চায়।
আপনি কেন করলেন? এটা কিন্তু অপরাধের সংজ্ঞায় পড়ে যে আমি আশা করব আপনি এই বই যারা পড়ছে না কিংবা ছেলেকে আজকে আপনি নিয়ে আসেননি, তো এটা কেন করলেন এবং আগামীতে প্রতিটি বই যেন শিক্ষার্থীদের কাছে পৌঁছে যায়, তারা যেন বই পড়তে পারে, এই ব্যাপারে একটু বলেন।
না, আমি কেন করলাম, আসলে ইত্যবসরে আমি আমার ছেলের হাতে বই পৌঁছে দিয়েছি, কিন্তু মেলাতে এসে যে আনন্দটা সে পেত, তা থেকে বঞ্চিত করেছি, এই জন্য আমি নিজেকে অপরাধী ভাবছি। অন্য অভিভাবকরা যেন এটা করে না। আমি আজকের একটি ঘটনা আমার মধ্যে একটা অপরাধবোধ কাজ করছে। এটি বলার অর্থ এই জন্য যে যারা শুনবে তারা যেন এটি মনে করে যে একজন লেখক, একজন বাচিক শিল্পী বলেন আর আবৃত্তিকার বলেন, যেভাবেই বলেন না কেন, তিনি দায়টি তার কাঁধে নিচ্ছেন। আমি যখন এই দায়টি আমার কাঁধে নেব, তখন আরেকজন ভাববে যে না, আসলে তো এই কাজটি করা অপরাধ। আমি যে অপরাধটি আজকে করলাম, এটি যেন আর কেউ করে না। বই হোক মানুষের নিত্যসঙ্গী। বই যদি হয় নিত্যসঙ্গী, তবে সুন্দর এই পৃথিবী। ভালো থাকুন, আমাকে উঠতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন এবং বইয়ের